হ্যালো বন্ধুরা, welcome to Sutapa's ranna ghar. আজ আমি তোমাদের পালক পনিরের একটা রেসিপি করে দেখাবো সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে আর ঘরে থাকা উপকরণ দিয়ে। তো চলো কিভাবে আমি বানাই সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করি। তাহলে দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। এখানে আমি এক আটি পালং শাক নিয়ে নিয়েছি আর খুব ভালো করে ধুয়ে নিয়েছি। শুধু শাকগুলো নিয়েছি, ডাঁটাগুলো কিন্তু আমি নেইনি। ডাঁটাগুলো কেটে আমি বাদ দিয়ে দিয়েছি। তো প্রথমে শাকটাকে একটু জলে সেদ্ধ করে নেব, তাই জন্য এখানে পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি। জলটা একটু ফুটে উঠলে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে বেকিং সোডা। এবার জলটা একটু নেড়ে শাকগুলো দিয়ে দেব। খুব বেশি কিন্তু শাকটা আমি ফোটাবো না, কারণ শাকের যে সুন্দর গ্রিন কালারটা সেটা যাতে বজায় থাকে তার জন্য কিন্তু আমি সোডাটা দিয়েছি। আর খুব বেশি ফোটালে কিন্তু কালারটা চলে যাবে, তার জন্য আমি জাস্ট জলে একটু ফোটা উঠলেই নামিয়ে এটাকে ঠান্ডা জলে দিয়ে দেব। এবার তোমরা বলতে পারো ঠান্ডা জলে কেন দেব? ঠান্ডা জলে দেওয়া এই কারণে, কারণ এই গরমে থাকার জন্য যে কুকিং প্রসিডিওরটা সেটা কিন্তু ঠান্ডা জলে দিলে সাথে সাথে সেটা স্টপ হয়ে যাবে। আর এই সব কিছুই করা পালং শাকের যে সুন্দর গ্রিন কালারটা সেইটা রাখার জন্য। তো দেখো জাস্ট একটু ফোটা উঠেছে। এবার আমি ছাঁকনি দিয়ে ছেঁকে পুরো ঠান্ডা জলের মধ্যে শাকটাকে রেখে দেব। 5 মিনিট পরে আমি ঠান্ডা জল থেকে তুলে জলটা চিপে নিয়ে তারপরে একটা পেস্ট বানিয়ে নেব। তবে পেস্ট বানানোর আগে দেখতে হবে যেন শাকটা সম্পূর্ণ ঠান্ডা হয়ে যায়। এটা করাটা কিন্তু খুবই জরুরি। পালক শাকে যদি সুন্দর গ্রিন কালার না আসে তাহলে কিন্তু ভালো লাগে না। তো দেখো সবগুলো শাকই আমি ঠান্ডা জলে দিয়ে দিলাম। বরফের টুকরো দেওয়া ছিল জলে, আর জলটা সেঁকে নিয়েছি আমি। এবার একটা আমি মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দিচ্ছি জলটাকে চিপে। আর এর সাথে দিয়ে দিচ্ছি 4-5টা কাঁচা লঙ্কা দিয়ে আমি পেস্ট করে নেব। এখানে আমি নিয়ে নিয়েছি 400 গ্রাম পনির। পনিরটা আমি এবার টুকরো করে কেটে নিচ্ছি। আমি স্কোয়ার টুকরো করে কেটে নিচ্ছি, তোমরা তোমাদের পছন্দ মতন কেটে নিতে পারো। তো দেখো আমি এইরকমভাবে টুকরো করে নিয়েছি। তো অনেকে আছে পনির ভেজে ইউজ করে, কিন্তু আমি প্রেফার করি পালক পনিরে পনিরটাকে কাঁচা দেওয়া, তাতে সফট পনিরটা আমার খেতে বেশি ভালো লাগে। তোমরা চাইলে হালকা ভেজে দিতে পারো।
এবার একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিয়েছি 3 চামচ সাদা তেল আর দিয়েছি 1 চামচ ঘি। তাতে দিয়ে দিলাম 1 চামচের মতো গোটা সাদা জিরে। আর এখানে আমি নিয়েছি দুটো পেঁয়াজ কুচি, 1 ইঞ্চির মতো আদা কুচি, 8-10 কোয়া রসুন আর নিচে একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। তো প্রথমে জিরে দেওয়ার পরে দিয়ে দিলাম রসুন কুচিটা। রসুন কুচিটা একটু ভেজে নেব, হালকা একটু ভেজে নেওয়ার পরে আদাটা আমি অ্যাড করব। তো আমি একদম ঘরোয়া পদ্ধতিতে বানাচ্ছি বন্ধুরা, এটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। লাচ্ছা পরোটা, এমনি পরোটা, রুটি দিয়ে তোমরা অবশ্যই ট্রাই করে দেখতে পারো। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যদি আমার রেসিপিগুলো তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক, শেয়ার, একটা কমেন্ট করে দিও। তো এবার দিয়ে দিচ্ছি দেখো একটু রসুনটা ভেজে নিয়ে আদাটা দিয়ে দিলাম। আদাটাও একটু নেড়ে তারপরে আমি দিয়ে দেবো পেঁয়াজের কুচিগুলো। এখানে আমি মাঝারি সাইজের 3টে পেঁয়াজ এইভাবে কুচি করে নিয়েছি। তো পেঁয়াজটা দিয়ে খুব বেশি লাল করে ভাজার দরকার নেই, একটু জাস্ট কালারটা চেঞ্জ হওয়া অবধি ভাজবো মিডিয়াম ফ্লেমে। একটু জাস্ট কালারটা চেঞ্জ হলে পরে তারপরে আমি মশলাগুলো অ্যাড করে দেবো। ঘরোয়া উপকরণ দিয়ে বানালেও স্বাদ কিন্তু রেস্টুরেন্টের থেকে কোনো অংশে কম হবে না। তো দেখো বেশ খানিকক্ষণ আমি নাড়াচাড়া করে নিয়েছি। এরকম কালারটা একটু চেঞ্জ হলে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এরপর দিয়ে দেব হাফ চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম ধনে গুঁড়ো 1 চামচ। এবার দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো। এবার খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা বেশ ভালো করে কষাতে হবে। আমি এখানে আঁচটা কমিয়ে দিয়েছি। মশলাটা ভালো করে কষে গিয়ে যখন এরকম তেল ছেড়ে দেবে তখন আমি অ্যাড করে দেবো টমেটোটা। এবার কুচনো টমেটোটা দিয়ে দিলাম। তোমরা চাইলে আরেকটু ছোট করে কুচি করে নিতে পারো। এবার টমেটোটা দিয়েও টমেটোটার কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত আমি কষিয়ে নেব। তো দেখো বন্ধুরা, খুব ভালো করে আমার সবগুলো মশলা কষে গেছে। এবার আমি পালং শাক আর কাঁচা লঙ্কার যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। তো এটা আমাদের অলরেডি কুক করা আছে, খুব বেশিক্ষণ রান্না করার প্রয়োজন পড়বে না। 7 থেকে 8 মিনিট একটু নাড়াচাড়া করে যখন তেলটা ভেসে উঠবে তখন আমি পনিরগুলো অ্যাড করব।
তার আগে আমার কিছু মশলা অ্যাড করার আছে, আমি তোমাদের বলে দিচ্ছি, তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো বেশ খানিকক্ষণ কষিয়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি। চিনিটা কিন্তু অবশ্যই দিতে হবে, পালংয়ের যে একটা কড়া ভাব থাকে সেটা ব্যালেন্স করার জন্য। এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ কাসুরি মেথি, দিয়ে খুব ভালো করে একবার নেড়ে নেব। এবার যতক্ষণ এটা হচ্ছে ততক্ষণ আমি 12 থেকে 15টা ভাঙা কাজু নিয়ে নিয়েছি। এই কাজুটা আমি একটু গুঁড়ো করে নেব, শুকনোই গুঁড়ো করব, কোনো জল না দিয়ে। এবার কাজু গুঁড়োটা মিশিয়ে দিলাম। রেস্টুরেন্ট স্টাইলের বানাতে গেলে কিন্তু কাজুটা অবশ্যই দিতে হবে। এবার কাজুটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করার পরে যখন দেখবে পালং শাক থেকে তেল ভেসে উঠছে তখন পনিরটা অ্যাড করে দিতে হবে। তো দেখো এবার আমি পনিরটা অ্যাড করে দিচ্ছি। এবার খুব ভালো করে মিশিয়ে নেব পনিরের সাথে। একদম আঁচ কমিয়ে 8 থেকে 10 মিনিট পনিরটাকে দিয়ে রেখে দেব, যাতে পনিরের মধ্যে মশলাটা ঢুকে যায়। আঁচটা কিন্তু একদম কমিয়ে রেখেছি। এবার দিয়ে দিচ্ছি 1 কিউব বাটার আর দিয়ে দিচ্ছি ফ্রেশ ক্রিম। তো আমি এখানে ফ্রেশ ক্রিমের জায়গায় আমি দুধের সর ইউজ করছি। তোমরা চাইলে ফ্রেশ ক্রিম ইউজ করতে পারো বা বাড়িতে যে দুধের সর থাকে সেটাও ইউজ করতে পারো। এবার খুব ভালো করে মিশিয়ে নিয়ে আমি নামিয়ে নেব। তো দেখলে তো বন্ধুরা কত চটজলদি ঘরোয়া উপকরণ দিয়ে আমি রেস্টুরেন্ট স্টাইলের পনির বানিয়ে নিলাম। তো তোমরাও এভাবে বানাবে, আশা করি তোমাদের ভালো লাগবে। এটা রুটি, লাচ্ছা পরোটা বা লুচি দিয়ে খুবই ভালো লাগে খেতে। তোমরা অবশ্যই ট্রাই করে আমাকে জানিও তোমাদের কেমন লেগেছে। এবার সার্ভ করে দেওয়ার পর ওপর থেকেও একটু দিয়ে দিচ্ছি দুধের সর, তোমরা চাইলে ফ্রেশ ক্রিমও দিতে পারো। তো আশা করি আমার আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে আগামী পর্বে নতুন একটি রেসিপির সাথে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।